নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সিউড়িতে ভুল চিকিৎসার অভিযোগে এক রোগী মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। মৃতার পরিবার উত্তেজনায় রাস্তায় দেহ নামিয়ে পথ অবরোধ করলে এলাকায় তীব্র অশান্তি ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তারপরে আলোচনায় বসেছে দুই পক্ষ।
ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ, প্রতিবাদে লালদিঘি পাড়ার কাছে রাস্তায় মৃতদেহ নামিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ মৃতার আত্মীয়দের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে। পরিস্থিতি সামাল দিতে এলাকায় সিউড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম মিনা দাস, বয়স 36। জানা গিয়েছে, সিউড়ির একটি চিকিৎসকের কাছে গিয়েছিল মিনা। গল ব্লাডারের সমস্যার জন্য মিনাকে ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানেই অপারেশনের সময় তার ভুল চিকিৎসা করা হয় বলে পরিবারের অভিযোগ। এরপরই গতকাল তার মৃত্যু হয়। এখনো এলাকায় ব্যাপক উত্তেজনা আছে। এখন দুই পক্ষ আলোচনায় বসেছে।
আমাদের পেশেন্ট আমরা সুস্থভাবে নিয়ে এসেছিলাম এখানে। আমরা আগস্ট মাসের 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম, 3 তারিখে অ্যাডমিশন করেছিলাম আনন্দময়ী নার্সিংহোমে। উনি দেখলেন, বললেন গল ব্লাডারে ওটি করতে হবে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু উনি বাঁচবে না, নালিতে পাথর পড়ে গেছে। তো সৌমেন্দ্র দত্ত, ডাক্তার সৌমেন্দ্র দত্ত সার্জেন।
স্যারের পিতৃর বাড়িতে গোল ব্লাডার হয়েছিল, সেটা কিন্তু ওই মাসটা আমি বলতে পারবো না ঠিক, আমি ইংরেজি মাস বুঝতে পারি না। ওই 28 তারিখে, ইংরেজি 28 তারিখে দেখিয়ে গেছে, হ্যাঁ, আগে মাসে।
মানে আগের মাসে,
আর এই মাসে আগস্টের মাসের 3 তারিখে ভর্তি করে, আর এই 2 তারিখে, এই 29 তারিখেও আর কিন্তু ছবি রিপোর্টটা করে, করার পর বললে 3 তারিখে ভর্তি করেন পেশেন্টকে, আমি অপারেশন করে দেবো। ওই সৌমেন্দ্র ডাক্তার।
ফাইসলা কি হয়েছে?
ফাইসলা কিছু নাই, স্যার আসুক তারপর যা হবার কথা হবে, এখন কিছু হবে না, ঠিক আছে? ফাইসলা হবে, স্যার আসুক তারপর কথা হবে।
কি ফায়সালা হবে? কি ফায়সালা বলুন?
স্যারের সাথে হবে, স্যার তো কথাই বলতে চাইছে না।
বাড়ির লোক কি দাবি করছে?
বাড়ির লোক তো ক্ষতিপূরণ একটা চাইছে, এর ক্ষতিপূরণটা সেটা পূরণ করতে পারলে ঠিক আছে, না পারলে স্যার আসুক তারপর কথা হবে।
হ্যাঁ।
ইংরেজবাজারে দুর্গাপুজোর সরকারি অনুদান ক্লাবগুলির হাতে চেক তুলে দিল পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর ঘোষণার মতো প্রতিটি পুজো উদ্যোক্তাকে 1,10,000 টাকার চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা।
ইংরেজবাজার থানা ও মালদা জেলা পুলিশের যৌথ উদ্যোগে ইংরেজবাজার শহরে বিভিন্ন ক্লাবে পৌঁছে দুর্গাপুজোর সরকারি অনুদান বিতরণ করা হয়। প্রাথমিক পর্যায়ে বেশ কয়েকটি ক্লাবকে সরকারি আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয় এদিন। এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন আবেদনকারী পুজো উদ্যোক্তাদের 1,10,000 টাকা দেওয়ার। সেই মতো সোমবার দুপুরে ক্লাব কর্তাদের হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। সরকারি অনুদান বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, ইংরেজবাজার থানার আইসি বাপন দাস, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বাসু সহ অন্যান্য কাউন্সিলর ও ক্লাব কর্তারা।
ইংরেজবাজার শহরের বিভিন্ন ক্লাবে আমরা এসেছি। আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার, বিশেষত মুখ্যমন্ত্রীর উদ্যোগে প্রতিটি ক্লাব 1,10,000 টাকা করে পাচ্ছে। সেই 1,10,000 টাকার চেক আমরা বিভিন্ন ক্লাবে আজকে নিজেরা উপস্থিত হয়ে দিচ্ছি। এখানে আমার সাথে রয়েছে ইংরেজবাজার থানার আইসি এবং ইংরেজবাজার থানার টাউনবাবু, বিভিন্ন ক্লাবের কর্মকর্তা, আমার সাথে রয়েছেন ইংরেজবাজার পৌরসভার সিআইসি জুবাইদা সহ সবাই খুব আনন্দিত এবং উল্লাসিত যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র ঘোষণা করেননি, মুখ্যমন্ত্রী একদম চেকটা তাদের।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আদিবাসী নাবালিকাদের উপর লাগাতার শ্লীলতাহানি, ধর্ষণ ও হত্যার ঘটনায় ক্ষোভ ছড়ালো এলাকায়। দোষীদের গ্রেপ্তার ও কড়া শাস্তির দাবিতে আদিবাসী সংগঠনের কর্মীরা থানা ঘেরাও করলেন। হুঁশিয়ারি দিয়েছেন তারা, সঠিক ব্যবস্থা না নিলে দুর্গাপুজোর পর তারা বাংলা বন্ধে নামবেন।
আদিবাসী নাবালিকা ছাত্রীদের ওপর একের পর এক শ্লীলতাহানি, ধর্ষণ ও হত্যার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার থানা ঘেরাও কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান ও জেডিপি। সোমবার সংগঠনের নেতা নেত্রী ও কর্মীরা মিছিল করে এসে মালদা থানার গেটের সামনে বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, বীরভূমে এক আদিবাসী নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করা হয়, তারপর নির্মমভাবে খুন করে দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়। এখনো পর্যন্ত ওই নাবালিকার দেহ সঠিকভাবে উদ্ধার করতে পারেনি পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের ভূমিকা তীব্র নিন্দা জানায় আন্দোলনকারীরা। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তবে দুর্গাপুজোর পরই বাংলা বন্ধের ডাক দেওয়া হবে।
আপনারা অবগত আছেন যে বীরভূম রামপুরহাট এরিয়াতে এক আদিবাসী নাবালিকা আদিবাসী ছাত্রী, 13 বছরের ছাত্রী, যে স্কুলে পড়তেন সেই স্কুলের মাস্টার মশাই তাকে কিডন্যাপ করে তার বাড়িতে নিয়ে যায় এবং সেখানে ধর্ষণ করে তাকে মার্ডার করে, মার্ডার করার পর তাকে পিস পিস করে কেটে দেওয়া হয় এবং 18-19 দিন পর তার তার বডি ফেলে দেওয়া এবং পচা দেহ অংশ পুলিশ প্রশাসন উদ্ধার করছে, এখনও কিছু দেহাংশ পাওয়া যায়নি। তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি চলছে। তার সাথে সাথে পুরুলিয়া জেলাতেও এক স্কুল হেডমাস্টার এক আদিবাসী ছাত্রীকে সেখানেও তাকে স্কুল মাস্টার, হেডমাস্টার শ্লীলতাহানি করেছেন। এই ছ দফা দাবি নিয়ে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি। আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড এবং দাবি থাকছে যে ধর্ষণের সাথে জড়িত, খুনের সাথে জড়িত, তাদেরকে ইমিডিয়েট আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিতে হবে এবং থানে থেকে যে টিএমসি নেতা তাদের ধর্ষকদেরকে ছাড়িয়ে নিয়ে গেছে, তাদেরকে ST SC prevention atrocity অ্যাক্টে মামলা করতে হবে এবং রামপুরহাট থানার যে অ্যান্টি সোশ্যাল যে কালপ্রিট, তাকে আটক করা হয়েছিল থানাতে, পরে তাকে ছাড়িয়ে দেওয়া হয় ধর্ষককে। আমরা চাই রামপুর থানার যারা পুলিশ প্রশাসন, যারা এই কাজের সাথে জড়িত, তাদেরকেও ডিটেন করে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। তাদের এগেনস্টে পুলিশ প্রশাসনের, রামপুরহাট থানার পুলিশ প্রশাসনের এগেনস্টেও ST SC atrocity অ্যাক্টে মামলা করতে হবে।
এদিন মালদা থানার আইসির হাতে একটি স্মারকলিপি জমা দেন আন্দোলনকারীরা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতা মোহন হাঁসদা সহ অন্যান্য নেতৃবৃন্দ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তরবঙ্গের বানারহাট ব্লকে ঢুকলো প্রায় 25টি হাতির দল। ঝোপঝাড়ে আশ্রয় নেওয়ার জন্য হাতিদের এলাকায় আতঙ্ক ছড়িয়েছে যথেষ্ট। বনকর্মীরা নজরদারি শুরু করেছেন, পাশাপাশি চা বাগান শ্রমিকদের নিরাপত্তায় বাড়ানো হয়েছে সতর্কতা।
আবারও বানারহাট ব্লকের মরারঘাট এলাকায় হাতির দল ঢুকে পড়ায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, প্রায় 25টি হাতি মরারঘাট জঙ্গল থেকে বেরিয়ে হিন্দি কলেজের পাশের একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে আশ্রয় নেয়। দিনের বেলা হাতির দল ওই ঝোপে ঢুকে পড়ার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষদের ভিড় জমে যায়।
ডুয়ার্সে বন্যপ্রাণী এবং মানুষের সংঘাত যেন বেড়েই চলেছে। তবে এবার বানারহাট ব্লকের যে মোড়ারঘাট হিন্দি কলেজ রয়েছে, সেই হিন্দি কলেজের পাশে একটি পরিত্যক্ত জঙ্গলে আটকে পড়ল হাতির দল। আর এইদিকে হাতির দল দেখতেই মানুষের ভিড় জমায় এবং পাশাপাশি পথচলতি মানুষরাও কিন্তু রীতিমতো দাঁড় হয়ে সেই হাতির দলটিকে দেখতে থাকেন। এদিকে স্থানীয় বাসিন্দারা খবর দেয় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফের বনকর্মীদের। বনকর্মীরাও ঘটনাস্থলে এসে সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য রাখছেন। তবে বন দপ্তর সূত্রে যেটা খবর, এখনো পর্যন্ত সেই হাতির দলটিকে জঙ্গলমুখী করানো সম্ভব হবে না এবং রাত হলেই কিন্তু সেই হাতির দলটিকে জঙ্গলমুখী করানো সম্ভব হবে। তবে এই এখন পর্যন্ত সেই হাতির দলটির উপর গতিবিধি লক্ষ্য করছেন বনকর্মীরা। যদি কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশেই রয়েছে বিভিন্ন চা বাগান, সেই চা বাগানেও কিন্তু চা শ্রমিকরা কাজ করছেন এবং সেই চা শ্রমিকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু সেই হাতির গতিবিধির উপর লক্ষ্য করছেন।
তবে এর আগেও কোথাও মগলকাটাতে, কোথাও আবার ডুয়ার্সের বিভিন্ন প্রান্তেই কিন্তু চা বাগান এবং পরিত্যক্ত ঝোপঝাড়েই কিন্তু আটকে পড়ছে একের পর এক হাতির দল। আর রীতিমতো এভাবেই জঙ্গল থেকে লোকালয়ে বেরিয়ে এসে হাতি, আর যার ফলে আতঙ্কিত হন গোটা এলাকায়, চা বাগান এলাকা সহ বিভিন্ন জনবসতি এলাকা। তবে এইভাবেই যে ডুয়ার্সের বিভিন্ন প্রান্তে আটকে পড়ায় রীতিমতো চাঞ্চল্যের পাশাপাশি ক্ষোভও সৃষ্টি হয় এলাকার বাসিন্দাদের মনে। তবে বনকর্মীরা সেই যে হাতির দলটি রয়েছে, সেই হাতির দলটির উপর নজরদারি চালাচ্ছেন। তবে বন দপ্তর সূত্রে খবর, সেই হাতির দলটিকে রাত হলেই তবে জঙ্গলে ফেরানো সম্ভব হবে।
খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়ান লাইফ স্কোয়াড ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতিগুলির গতিবিধির ওপর নজর রাখছেন। চারপাশে বেশ কয়েকটি চা বাগান থাকায় শ্রমিকদের নিরাপত্তার জন্য বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। বনকর্মীরা জানিয়েছে, যাতে হাতির আক্রমণে কেউ আহত না হন সেদিকে বিশেষ খেয়াল রাখা হচ্ছে। বন দপ্তর সূত্রে আরও জানা গেছে যে এলাকায় হাতির দলটি আশ্রয় নিয়েছে সেটি হাতিদের করিডোর।
সেটা আমি আমি এখানে এলিফ্যান্ট স্কোয়াডে আছি, বিন্নাগুড়ি স্কোয়াড আন্ডারে।
আজকে আপনি কোন ডিউটিতে আছেন?
এখানে হাতি স্টিং হয়েছে মরাঘাট হিন্দু কলেজের সামনে।
হাতি কি বলে, গড়কাটা জঙ্গল থেকে এদিকে হ্যাঁ, মরাঘাট থেকে এদিকে পার হয়, আবার রেতি জঙ্গল থেকে এদিকে পার হয়।
মরাঘাট থেকে? বলছি, কতগুলো আছে আজকে এখানে?
মানে আইডিয়া 20 থেকে 25টা হবে।
এখানে কি প্রায় রাতেই কি এদিক দিয়ে হাতি যাতায়াত করে?
হ্যাঁ, প্রায়।
তো বলছি, এখানে যে একটা পরিষ্কার করা হচ্ছে, কারা করছে কিছু জানেন?
না, এটা না, জানি না।
কি শুনেছেন আপনারা?
আমি
একটু আগে বললেন যে আপনারা নাকি শুনছেন যে সেখানে পেট্রোল পাম্প কিছু একটা করার পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ, শুনি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে আমার যেটা বলার সেটা হচ্ছে, আসন্ন দুর্গাপুজোয় শুধু বাঙালি নয়, সমস্ত ভারতবাসীর কাছে একটি পুজো একটি আলাদা স্থান নেয়। আমরা সবাই জানি যে দুর্গাপুজো হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবে সবাই আনন্দে থাকুন, পরিবারকে নিয়ে মজা করুন এবং এই 5টি দিন মা আসছেন, মাকে আপনার ভক্তি শ্রদ্ধা জানান এবং আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজন প্রত্যেকেই আনন্দে এই দুর্গাপুজোটাকে সুন্দরভাবে কাটান। এই কামনা আমরা কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও করি। আর আমি যেহেতু কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, সেই জায়গা থেকে আপনাদেরকে বলি যে আপনারা এই পুজোর দিনগুলো খুব সুন্দরভাবে কাটান এবং আপনাদের জীবন মঙ্গলময় হোক, মা যেন আপনাদের আশীর্বাদ করেন, যাতে আপনারা পরবর্তী দিনে খুব সুন্দর থাকেন, ভালো থাকেন। এই কামনা আমরা কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও করছি এবং এই অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসেবে আমিও চাইছি আপনারা সবাই সুন্দরভাবে আনন্দ করে দুর্গাপুজোটাকে উপভোগ করুন।
পুজোয় খুব ভালো থাকবেন, পুজোয় ভালো করে ঘুরবেন, মন ভালো করবেন। সারা বছর যদি নানান রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আমাদের যেতে হয় লাইফে, আমরা জানি, কিছুটা দিন, 5টা দিন সেটা মাথা থেকে একটু দূরে সরিয়ে রাখুন। পুজো মানেই কিন্তু প্রচুর টাকা ওড়ানো বা খরচ করা নয়। পুজো মানে হচ্ছে নিজের মতন করে আনন্দে একটা পজিটিভ মায়ের শক্তিকে আহ্বান করা, সেটা করুন। আমার এটা মনে হয় যে 5টা দিন যদি সব কিছু ভুলে আপনি একটু আনন্দ করেন, 5টা দিনের পর থেকে আপনার লাইফ হয়তো আরও ভালো হবে।
খবর বাংলার সকল দর্শককে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
পক্ষ থেকে আনন্দের সাথে সমগ্র মালদাবাসীকে আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সকলের কাছে আশা রাখব, বাঙালির এ গর্বের উৎসব, মহা উৎসব দুর্গাপুজো যাতে আমরা সকলে মিলে সুন্দরভাবে পালিত করতে পারি, এই আবেদন সকলের কাছে রাখব।
আগাম শুভেচ্ছা থাকছে আমাদের মালদাবাসী তথা রতুয়া 2 নম্বর ব্লকের আমাদের 8টি অঞ্চলের সমস্ত মানুষের আমি শুভকামনা করছি। এবং এই সময়টা বিশেষ করে আমাদের পুজোর আগে আগে করোনার একটা প্রাদুর্ভাব, অন্যান্য রোগ ভোগের একটা ব্যাপার আসে। আমাদের মালদা জেলার নানান প্রান্তে গঙ্গা, মহানন্দা এই সমস্ত নদীর জল যখন আমাদের বাড়ে এবং সেটা যখন জল নামে তখন কিন্তু কিছু প্রাদুর্ভাব হয়, পেটের সমস্যা বা অন্যান্য, সেখান থেকেও মানুষকে সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মোহাম্মদ নঈমুদ্দিন, আমি রতুয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং এর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম এবং বর্তমানে আমাকে তৃণমূল দলের পক্ষ থেকে রাজ্য লেভেল থেকে আমাদের সর্বভারতীয় আমাদের দলের নেত্রী তথা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির সমস্ত রকম আন্তরিকতায় এবারের আমাদের ব্লকে যে নতুন কর্মকর্তা পার্টির পক্ষ থেকে ব্লক প্রেসিডেন্ট, যুব, অন্যান্য মহিলা, আদার্স INTTUC যেগুলো পদাধিকারী ঘোষণা করা হয়েছে, আমরা সবাইকে নিয়ে আমাদের দল, আমাদের ব্লকের ডেভেলপমেন্ট, পাড়ায় সমাধান, সমস্ত কিছুর ব্যাপারে আমি সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়ে এবং আমিও আন্তরিকভাবে সমস্ত প্রোগ্রামে সামিল থেকে রতুয়া 2 নম্বর ব্লককে যেন এগিয়ে নিয়ে যেতে পারি তার প্রচেষ্টায় সর্বদা সচেতন থাকব।
খবর বাংলার পক্ষ থেকে আমি প্রথমে আপনাদেরকে, যারা খবর বাংলা চ্যানেল আছেন, যারা সাংবাদিক করছেন, নির্ভীক এবং নিরপেক্ষভাবে যেভাবে আপনারা খবর পরিবেশন করেন, এতদিন আছেন, একটা শক্তিশালী জনমত তৈরি করে আপনাদেরকে আমি আমার তরফ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের চ্যানেল থেকে আমি আমার রাজ্যবাসী, আমার জেলাবাসী প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাচ্ছি। এবারের পুজো হোক আরো সুন্দরভাবে, প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি গড়ে উঠুক এবং প্রত্যেকের জীবন সুন্দর হবে।
হ্যাঁ, নমস্কার। পাঁচরা গ্রাম পঞ্চায়েত প্রধান, আমার পক্ষ থেকে খবর বাংলার সকল সাংবাদিক ভাইদের আগাম শুভেচ্ছা জানাই শুভ শারদীয়ার সহ আমার পাঁচরা গ্রাম পঞ্চায়েত এবং জামালপুর ব্লকের সমস্ত মানুষকেই আমি আমার তরফ থেকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
তখন আপনাদের চ্যানেল হচ্ছে খবর বাংলায়, আমি দেখি ভালোই চালায়, খুবই সুন্দর। আরও একটু এগিয়ে মানুষের পাশে, মানুষের সাথে থাকার একটা চিন্তা ভাবনাকে নিয়ে এগিয়ে যেতে হবে এবং ভুল ত্রুটি যা কিছু আছে সবাইকার, তা মানুষের কাছে তুলে ধরার জন্য আমি তাদের কাছে আবেদন করছি। খবরের পাশে এই আপনাদের চ্যানেলের সাথে আছি, থাকবো।
শারদীয় দুর্গোৎসবের জন্য
শারদীয়া দুর্গোৎসবের জন্যতে আপনাদের শুভেচ্ছা রইল এবং চ্যানেলকে এবং পুরুলিয়াবাসীকে এবং রাজ্যবাসীকে সবাইকে আমাদের শুভেচ্ছা আগাম দিলাম।
মেমারি পৌরসভার পক্ষ থেকে প্রথমেই খবর বাংলাকে আমরা জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং যারা খবর বাংলার পাঠক আছেন, হ্যাঁ, তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি মেমারি পৌরসভার পক্ষ থেকে, যাতে এই পূজায় সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং ভালোভাবে এই পুজোকে উদযাপিত করুন, এটা আমরা আপনাদের কাছে জানাচ্ছি।